হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই যে যেখানেই আছো বেশ ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ম্যাগি রান্না করে নিয়ে বসে পড়েছি খেতে। তোমরা দেখে হয়তো ভাবছো এটা কেমন ম্যাগি। তো দেখো এখানে কোনো কিছু দিই নাই, খালি শুধু মশলাটা দিয়ে একটু আমার এরকমই ভালো লাগে খেতে, তো এরকম করে নিলাম আর কি ম্যাগিটা। তো কী বলো তো বন্ধুরা, আজকে আমার এক্সাম আছে সেই জন্যই আর কি। তো বাড়ি থেকে কোনো কখনো এরকম খেয়ে বেরোই না আর কি। তো আজকে আমাদের এখানে স্ট্রাইক আছে, তো দোকান টোকান সব বন্ধ থাকবে, সেই কারণে একটু খেয়ে বেরোলাম আর কি, না হলে সারাটা দিন না খেয়ে থাকতে হবে সেই কারণেই। তো দেখো বন্ধুরা, এখানে স্ট্রাইকের কারণে আজকে অনেকটাই হয়রান হতে হয়েছিল। তো তোমরা আমার সঙ্গে থাকো, অবশ্যই দেখে বুঝবে আর কি যে কতটা আজকে মানে সবাইকে হয়রান হতে হয়েছিল। তো দেখো মানে স্ট্রাইকটা কিসের জন্য বলো তো, যে হিন্দু মুসলিমের যে বাংলাদেশের যে বিবাদটা হচ্ছে আর কি, তো সেটার কারণে হিন্দুদের প্রোটেকশন নিয়েই হিন্দু মানে আমাদের এখানে সব হিন্দুরা মিলে আর কি যে মুসলিমকে তাড়া করে একটা ই করেছে, স্ট্রাইক করেছে। তো এটাই আর কি। তো দেখো বন্ধুরা, এখানে এসে না তারপরে যেহেতু টাউন পুরো স্ট্রাইক ছিল, তো টাউনের ভিতরে বাস স্ট্যান্ডে বাসটা যায় না, এখানে একটা গলির ভিতরে ঢুকিয়ে ওখান থেকে নিয়ে যাবে ভেবেছিল। তো এই এই গলিটার ভিতরে না বাসটা যাচ্ছিল না, দেখো হর্নস আছে বেঁধে গেছে, পুরো গলিটা পুরো গিয়েছিল, কিন্তু মেন রোডে ওঠার সময় আর উঠছিল না। তারপরে দেখো ড্রাইভার কন্ট্রাক্টর সবাই নেমে গেল আর কি। কোনো বাস চলছিল না, শুধু এই লক্ষ্মী বাসটাই চলছিল আর কি, আর কোনো বাস চলছিল না।
ଯିବ ନାଇଁ କି ଏଠୁ?
তো যা হোক, বাড়ি থেকে তো বেশ ভালোভাবেই চলে এসেছিলাম, এক্সাম তো টাইমলি দিতেই হবে, তো চলে এসেছিলাম।
ସେ ରୋଡରେ ଗଲେ ସେ ରୋଡଟା ଭଲ।
তো স্যারকে মেসেজ করেছিলাম আমরা সবাই যে এরকম স্ট্রাইকে আমরা আসবো কী করে। তো স্যার বললো যে তোমরা যেভাবে পারো সবাই চলে আসো আর কি, এরকম ব্যাপারটা। মানে বাইক চলতেছিল, তো ভেবেছিলাম যে বাস যদি না পাই তাহলে বাইকেই যাব, কিন্তু বাস যেহেতু পেয়ে গেছিলাম তো আর বাইকে আসি নাই, বাসে করে চলে এসেছিলাম সবাই। তো আমার সঙ্গে আমার আরও দু তিনজন সাঙ্গরা ছিল আর কি। তো দেখো মানে কি অবস্থা, বাসটা বাসটা না এখান থেকে লাস্টে কী করলো যে ব্যাকে নেবে জানো তো, পিছনে করে ব্যাকে করে নিয়ে নিয়ে তারপরে আবার মেন রোডে উঠেছিল আর কি।
ଡ୍ରାଇଭର ବି ରହିଗଲେ।
তো অনেকটাই সবাই ভয় পাচ্ছিল, কেন কি দেখো মানে এরকম রোডের ভিতরে এই রোডটা না শুধু হচ্ছে বাইক আর অটো আছে, যে অটোটা চলে, এখানে কোনো মানে সেরকম বড় গাড়ি ঢোকে না আর কি, ছোট্ট একটা গলি টাইপের।
କି ଅବସ୍ଥା! ଆମେ ଆଜି କେତେବେଳେ ପହଞ୍ଚ ଏଇ ଅଟୋ କୋଉଠି ଅଛି ଯେ ଯିବ କି ଅଟୋକୁ କହିଲେ ଯିବ କି ପଚାରିଲୁ? ଜଣେ ଯାଇକି ପଚାରିଦେଲେ ହେଇଥାନ୍ତା।
তো দেখতে থাকো ভিডিওটা আজকে বন্ধুরা।
ମୁଁ ପଚାରିବି, ତୁ ଯା ପଚାରି ଆସ। ଫୋନ ପଳେଇବ।
আজকের ভিডিওটি মানে অনেকটাই মানে কম কষ্ট হয়েছে সব সবারই জানো তো, যেহেতু স্ট্রাইক ছিল, স্ট্রাইকের বাড়ি থেকে বেরোনো ঠিক না, তো আমাদের তো পরীক্ষা ছিল, সেই কারণে আমাদের বেরোতে হয়েছিল, না বেরোলে হবে না সেই কারণেই।
ପଳଉଛନ୍ତି।
তো দেখো ওখানে কন্ট্রাক্টর আবার এসে উঠে এসেছে বাসের মধ্যে। তো দেখা যাক কি হচ্ছে কি না, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো বন্ধুরা, আমার সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, বাসটা পরে ব্যাকে নিচ্ছিলো।
ଆମ କଲେଜର କେହି ବି ନାହାନ୍ତି।
এখানে লোকাল লোকজনেরা এসে না সবাই বাস ড্রাইভারকে, কন্ডাক্টরকে খুব বকাবকি করছিল, বলছিল এই রোডে তো বাস কখনো চলে না, কেন
ଯିବା ହେଲେ ଯିବା ଯିବା, ଚାଲ ଚାଲ ଚାଲ।
କୋଉଠି ଯିବ?
ঢুকিয়েছেন, এরকম এতগুলো প্যাসেঞ্জার নিয়ে এতটা রিস্ক
ମଉସା
ଅଟୋ ଯିବ?
নিয়েছেন, এসব এসব বলে
ମାନା
ଏ ଅଟୋ ଯିବ ବୋଲେ ଚାଲ, ନହେଲେ
মানে খুব বকাবকি করছিল। তো ওনারাও ওনাদের ভুলটা বুঝতে পেরেছে, সেজন্য চুপ হয়েছিল, ওনারা মানে কিছু বলে নাই আর কি।
ଯିବ ସେ ବୁଲି ବୁଲି ଯିବୁ। କେତେ ଟାଇମ ହବ ଜାଣିଛୁ? ଆମର କଲେଜ ଦୁଇ ତିନି ଲେଟ୍ ମିଶା ଦେବେ ନାହିଁ କହୁଛନ୍ତି
ଆଜି
তো দেখো
ଜାଣିଛୁ?
ଦବ, ଆଜି ଜାଣିଛନ୍ତି
ଦେବେ ନାହିଁ
বাসটা ধীরে ধীরে ব্যাকে নিচ্ছিলো আর কি।
ଆଜି ଷ୍ଟ୍ରାଇକ୍ ଅଛି ନା।
ଦେବେ ନାହିଁ ଜାଣିଛୁ? ଆମର ତ ପଇସା ଯେମିତିଟା ଟାଇମ ଅଛି ବୋଲି ଜାଣିଛ, ଫିର ଲେଟ୍ କରୁଛ ତମେ ବୋଲି ତମେ ଆଇବା କଥା ନା, ଆମେ ଯାଇକି
তো খুবই ভয় করছিল জানো না, মানে খুবই ভয় করছিল। তো এটা পুরো টাউনের ভিতরে, টাউনের ভিতরে যে ছোটো ছোটো গলিগুলো হয় না, যে লোকজনেরা থাকে আর কি, মানে একটা গ্রাম টাইপের যে গলিগুলো হয়, সেই গলির ভিতরে ঢুকে পড়েছিল আর কি।
ସେଟା
তো মেন রোডে গেলেও কিছু হতো না, আমার সাঙ্গরে এসেছে, ওরা ডাইরেক্ট ওদের বাস হচ্ছে বাস স্ট্যান্ডে গিয়েছিলো। তো ড্রাইভার কাকু ভয় পেয়ে গিয়েছিলো আর কি, যে যেহেতু স্ট্রাইকের ভিতরে বাস এনেছে, তো ভয় পেয়ে আর কি এই রোডে ঢুকিয়ে ভেবেছিলো মানে ওই বাইপাস হয়ে বাস স্ট্যান্ডে যাবোই আর কি।
ମୁଁ ଆଜି ଯିବି ଆଜି ତ ଯିବନି, ବହୁତ ମୁସୁ ଲୁସୁ ଆସୁଛି ତ ଆଜି।
তো এরকম হয়রানি পড়েছিলাম আমরা, তো পড়েছি পড়েছি, তার সাথে ওনারাও খুব পড়েছিল।
ତାଙ୍କ ବସ୍ ଡାଇରେକ୍ଟ ଇଏରେ ଆସିଲା ବସ୍ ଷ୍ଟାଣ୍ଡ।
তারপর দেখো বন্ধুরা, ব্যাকে নিয়ে আসলো বাসটা, এনে মেন রোডে উঠেছে, উঠে তারপরে এখান থেকে আর একটা রোড আছে আর কি, ওই রোড হয়ে পুরো মেন রোডে মেন রোডে আর কি যাচ্ছে।
ଡରରେ
তো দেখো বন্ধুরা, এখানেই এসেই নেমে পড়েছিলাম। তো এখানে নেমে তারপরে আমাকে একটু হাঁটতে হয়েছিল।
ଏଇ ଏଇଠି ଓହ୍ଲି ଯିବା।
তো দেখো বন্ধুরা, হাঁটছিলাম, তো আমার একটা সাঙ্গকে ফোন করেছিলাম, তো ও ও আমার সাঙ্গর আর একটা সাঙ্গ আর কি বাইক নিয়ে এসেছে, তারপরে ও ওকে একটু পাঠিয়েছিল, তারপরে ওর বাইকে করে একটু মানে কলেজ পর্যন্ত গিয়েছিলাম।
ପୁରା ସୁନସାନ ଆଜି ରାସ୍ତାଘାଟ ପୁରା।
নাহলে কোনো অটো ছিল না, তোমরা দেখতেই পাচ্ছ আজকে মার্কেট পুরো এখন নটা বাজে, নটা দশ বেজেছিল। তো দেখো মার্কেট পুরো বন্ধ আছে, মানে মার্কেট খোলে নাই আর কি। এটাই আমাদের এখানে বড় টাউন, তো মার্কেট খোলে নাই, আজকে খুলবে না যেহেতু স্ট্রাইক, সেই কারণে আর কোনো অটোওয়ালা যাওয়াটা, দুটো একটা অটোওয়ালা যাচ্ছিলো কিন্তু ওরা নিচ্ছিল না, ওরা ভয় পাচ্ছিলো যে না প্যাসেঞ্জার নেবো না আজকে, এরকম বলছিল আর কি। তো চলো বন্ধুরা হাঁটতে থাকি, আমি সাঙ্গকে ফোন করেছিলাম, ওর সাঙ্গ এখন বাইক নিয়ে আসবে আর কি, একটু ছেড়ে দেবে কলেজে।
ପୁରା ଦୋକାନ ଫୋକାନ ଆଜି ବନ୍ଦ ଅଛି। କହିଲି ନା ଆଜି ଟିଫିନ ଦୋକାନ ଖୋଲିବ। ନ ଖାଇକି ଚାଲିବ,
তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ରହିପାରିବ ନ ଖାଇକି? କୋଉ ଦୋକାନ ଖୋଲା ତ ଦେଖୁନି, ବିସ୍କୁଟ ଫିସ୍କୁଟ ମିଳିଲେ।
তো কী বন্ধু বলো তো বন্ধুরা, আমার সঙ্গে আমার একটা সাঙ্গ ছিল, বাসে করে এসেছি, ও আর্টস কলেজে যাবে, ওর কলেজটা একটু আগেই বাঁধবে আর কি। তো আমাকে বললো তোকে যে নিতে এসছে আমাকে একটু ছেড়ে দিবি, তো আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই, চলে যাবো দুজনে। তো কী বলতো বন্ধুরা, ওর খুব খিদে পেয়েছিলো, যেহেতু বাড়ি থেকে আমরা সবাই না খেয়ে আসি, এখানে এসে মার্কেটে এসে কিছু একটা খেয়ে তারপর সবাই কলেজ যায় আর কি। তো আজকে ও বুঝতে পারে না যে কোনো দোকান খুলবে না আর কি, তো না খেয়ে এসেছিলো, তো বারংবার বলছিলো যে মানে খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো আমি বলছিলাম যে কোনো দোকান একটু খুললে তো বিস্কিট ফিস্কিট নিয়ে খাওয়া যেত তাই না, তো কোনো দোকানই তো খুলছে না, তো না খেয়ে আজকে ওকে থাকতে হবে এরকম ব্যাপারটা আর কি। তো চলো বন্ধুরা ফাইনালি দেখো সাঙ্গ চলে এসেছে, তারপরে ওর বাইকে করে যাচ্ছি আর কি। কিছুটা হাঁটতে হয়েছিলো, বেশিটা হাঁটি নাই, অল্প কিছুটা হেঁটেছি, একটা হাফ কিলোমিটার হাফ কিলোমিটার বোধহয় হেঁটেছিলাম। তারপরে চলে এসেছিলো, তো যাচ্ছি, চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কলেজে চলে আসলাম।
কত দূর কত দূর সেখান থেকে দুই কিলোমিটার হবে?
আসার পরে দেখো বন্ধুরা, ওয়েদারটা খুব মেঘমেঘ হয়ে আছে, কিন্তু কিছুক্ষণ পরে রোদ বেরিয়েছিল জানো তো।
এইটা এই আমি ওই জায়গার কথা করছি না, আমি মার্কেটের কথা করছি।
তো মেঘ থাকলেও টেনশন হয়নি, কেন কি আজকে ছাতিটা নিয়ে এসেছিলাম, সে কারণেই টেনশন হয় নাই। তো দেখো আমাদের কলেজের চারিপাশের ভিউটা এরকম আছে আর কি, খুব সুন্দর জায়গা জানো তো, মানে একটা মাঠের ভিতরে কলেজটা, তো সেই কারণেই আর কি খুবই ফাঁকা জায়গা, নির্ঝুম জায়গা। তো তারপরে কি বলতো বন্ধুরা, আসার পরে স্যাররা সবাই ডিসকাশন করে ওনারা বললো যে পাঁচ মিনিট থাকো, তারপর তোমাদের জানাচ্ছি। তারপরে পরে জানানো হলো কলেজের পক্ষ থেকে সকলকে যে না, পরীক্ষা হবে না, যাতে স্ট্রাইক, পরীক্ষা করানো হবে না। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে স্ট্রাইকের কারণে পুরো রাস্তায় যত গাড়ি ছিল, মানে যে যেখানে ছিল সেখানেই সবাই রয়ে গেছে আর কি।
না কালকে তো আমাদের এক্সাম নাই, কালকে
তো দেখো পুরো রাস্তা খালি গাড়ি গাড়ি ছিল। তো চলো বন্ধুরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এক্সাম তো হলো না, তারপরে বাড়িতে চলে আসলাম।
কি খাচ্ছ?
বাড়িতে চলে এসে শুনি যে মা ওরা পিসির বাড়িতে গেছে, পিসির বাড়িতে আজকে একটা অনুষ্ঠান আছে, সেই কারণেই ওখানে গেছিলো আর কি।
কি খাচ্ছ কও কও কি খাচ্ছ?
তো আমার সঙ্গে যে সাঙ্গটা এসেছিলো ওদের গ্রামও আমার পিসির বাড়িতে, ওর নাম প্রণীতা আর কি।
হ্যাঁ খাচ্ছ?
তো ওদের বাড়িও আমাদের আমার পিসির বাড়িতে। তো ও আর আমি দুজনে মিলে তারপরে ওর সঙ্গে গিয়েছিলাম। মাকে ফোন করলাম যে পরীক্ষা হয় না, বাড়িতে চলে এসেছি।
এই একটা
তো মা বললো যে তাহলে ও তো আসবে এখানে, তাহলে ওর সঙ্গে চলে আয়। তারপরে আমিও ওর সঙ্গে চলে গিয়েছিলাম পিসির বাড়িতে। তারপরে বিকালবেলা ওখান থেকে মা, ভাই আর আমি দেখো তিনজনে মিলে বাড়িতে ফিরছি আর কি। মা আর ভাই আগে গিয়েছিল আর আমি পরে গেছিলাম ওর সঙ্গে, আমার সঙ্গে সঙ্গে। তারপরে তিনজনে মিলে ফিরছি আর কি বিকালে পিসির বাড়ি থেকে। সাড়ে পাঁচটার সময় ফিরছিলাম আর কি। তো বেশি টাইম লাগে না পিসির বাড়ি আমাদের বাড়ি থেকে বেশিটা দূর না, একটা বেশি বেশি হলে কুড়ি মিনিট লাগে যেতে, কুড়ি মিনিট আসতে কুড়ি মিনিট এরকম লাগে, বেশি দূর না। তো মা, আমি আর ভাই ফিরছিলাম। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবাই খেয়াল রেখো। টাটা।
আজকে ছিল ওই মন ওই মন মানে ওই মন্দিরেই।